ওকে, চৈত্র সংক্রান্তি উপলক্ষে শ্বশুর বাড়ি থেকে লাড়ু আসছে, হাজার পদের লাড়ু। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, যদিও আমি সে সবগুলো চিনবো না। এটা কি দেখি, এটা হচ্ছে খই, আমরা ওরা বলি আর কি। এটা এটাও তো খই দিচ্ছে মনে হয়। এটা হচ্ছে খইয়ের লাড়ু। এই রাস্তা একটা খাও, দেখেন কত বড় বড় লাড়ু শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে। এগুলো থাকুক এখানে। এটা কি লাড়ু বলছিলে? আলু, রাঙা আলু, রাঙা আলুর লাড়ু। লাড়ু নাকি নাড়ু? নাড়ু। এখানে একটা রাখি, খেতে হবে এটা। আর কি আছে দেখি, এটা কি বড় নাড়ু, এটা রাখি। যদি কোনটা খাবা? এটা কি নারকেল, নারকেলের নাড়ু দিছে একটা। কয় ভাত দিতে হয়? এখানে কি আছে দেখি, এটা তো ওইটাই। হুম, কিসে আসতেছে নাকি? কইয়ের নাড়ু, যেটা হচ্ছে চৈত্র সংক্রান্তির মূল আকর্ষণ, পয়লা বৈশাখ বা চৈত্র সংক্রান্তির মূল আকর্ষণ। এটা মনে হয় মলা, হ্যাঁ মুড়ির মলা একটা রাখি। আর কি আছে? আরো অনেকগুলো আছে মনে হয়। তুলসী না, এটা কি চূড়ার মলা।
অনেকগুলো আইটেমের মলা পাঠাইছে দেখি, মলা নাড়ু। এটা হচ্ছে হরের মলা, হরই হরের নাড়ু। হাতে বানানো নাড়ুগুলো আসলে অনেকদিন খাই নাই, এখন তো এগুলো রেডিমেড পাওয়া যায় এখানে চট্টগ্রাম শহরে হচ্ছে অ্যাভেলেবল রেডিমেড নাড়ু। তিলের নাড়ু আমার কিন্তু অনেক ফেভারিট। আর কি আছে? তাহলে ওইটা কিসের নাড়ু ছিল? এটা কিসের? এটাও করের নাড়ু, বাট দুটার মধ্যে ডিফারেন্স আছে, দুটার মধ্যে ডিফারেন্স আছে। আর হচ্ছে এটা কি আট করাই, আট করাইয়া, আট করাইয়া বলে। ভিতরে আর কিছু নাই, ভিতরে হচ্ছে একটা পাঁচশো টাকার নোট আছে, শেষ।